হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন বাজে সকাল সাতটা। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি, ভালো আছি এটা বলতেই হয়। আর ব্যথা তো আছে, এটা থাকবেই অবশ্য, এটা কিছুদিন তো থাকবে, এটা তো আর বলার কথা না যে একেবারে কমে গেছে। তো ব্যথা আছে, কোমরের ব্যথাটা খুব ব্যথা করছে, মানে স্পাইনালের ব্যথাটা, ওটা আমার বেশি ব্যথা করছে। তো যাই হোক, এখন তো আমার ওষুধ তো চলছেই। এখন সকাল সাতটার সময় পুরো আমি পুরো ফ্রেশ করিয়ে দিয়ে গেছে ওরা, পুরো স্পাঞ্জ করে, তারপরে ড্রেস ফ্রেস চেঞ্জ করে সব কিছু ওরা করে দিয়ে গেছে। আর এখানে এখন দেখো খাবার এসছে, দেখাই তোমাদের। দেখো এখানে আছে হচ্ছে হরলিক্স, এটার মধ্যে রয়েছে হচ্ছে দুধ, আর এটার মধ্যে দুটো বিস্কিট রয়েছে। তো এটা হচ্ছে সকালের এখন খাবার। তারপরে না পরপর ওরা খাবারটা দিতে থাকে, তখন আর আমি খেতে পারি না। মানে এখন যদি আমি না খাই তাহলে আবার একটু পরে নটার সময় আবার একটা খাবার আসবে, আবার দশটায় একটা খাবার আসবে, তখন আর খাওয়া যায় না। তাই জন্য এখন এই এটা খেয়ে নেবো, তাহলে কি আর গ্যাপিংটা ঠিকঠাক থাকবে, তাহলে আমি পুরোটা খেতে পারবো। এই হচ্ছে এইটুকু আপডেট আপাতত। এইবার বলি তোমাদের যে বেবিকে তো কালকে এনআইসিউতে নিয়ে গেছে, ওর যেহেতু বিলিরুবিনটা একটু বেশি এসেছে তাই জন্য ওখানে ফটোথেরাপি করাতে নিয়ে গেছে। তো সারা রাত্রি আমার ঘুম হয়নি, হয় ওরকম করে বাচ্চা ছেড়ে তো মায়েরা কখনোই কোনো মায়েরাই ঘুমাতে পারে না। তারপর আমি আবার এনআইসিউতে গেছিলাম, তোমরা দেখলে, ওখানে তো আর ভিডিও করা সম্ভব নয়। আর ওখানে ওরকম খালি গায়ে ফটোথেরাপি হচ্ছে, ও কাঁদছে, ওগুলো আর দেখা যাচ্ছিলো না চোখে। তাই সেরকম ভিডিও আর মানে আমি আর পরে আর ভিডিও সেরকম করিনি, জাস্ট একটু ডিনারের মানে ভিডিওটা তোমাদের সাথে করেছিলাম, আর ভালো লাগছিল না বলে। তো আমি তারপরে ব্রেস্ট ফিডিং করাতে গিয়েছিলাম, ওখানে অল্প একটু খাওয়া হয়েছে। তারপরে আমি ব্রেস্ট পাম্প কিনেছিলাম, আর বাড়িতে আমার রাখাই ছিল, তো সেটা অরূপকে নিয়ে আসে, এনে আমি ওকে রাত্রিবেলা একবার পাম্প করে ওদের কাছে পাঠাই, আর একবার সাড়ে তিনটের সময় ওরা আবার আসে আমার কাছে, এসে আবার আমি পাম্প করে দিই, ওরা ওটাকে নিয়ে যায়। হ্যাঁ, তো এভাবেই চলছে। এখন জানি না ওকে কখন ছুটি দেবে, মানে এনআইসিইউ থেকে কখন বার করবে, কটার নাগাদ বার করবে। অবশ্যই ডক্টর এসে চেক আপ করবে, তারপরে বিলিরুবিনটা আবার টেস্ট হবে, মানে ব্লাড টেস্ট আবার করে বিলিরুবিনটা টেস্ট করে দেন সব ঠিক থাকলে কিন্তু ওকে তারপরে বার করে দেবে, এটা আশা করছি। আর ঠাকুরের কাছেও প্রে করছি যেন তাড়াতাড়ি বার করে আমার কাছে দিয়ে দেয়। অনেকক্ষণ ওকে ধরিনি তো আমার কীরকম একটা লাগছে, আর সারা রাত্রি আমার ঘুমও হয়নি, মানে পাশে নেই, ওকে কোলে পাশের কাছে পাশে কোলে নিয়ে শুয়েছিলাম, সেটার একটা ব্যাপার আছে। তারপরে আর সারা রুমে কেউ নেই, আমি পুরো একা, তো সব মিলিয়ে মিশিয়ে কিন্তু একদমই ঘুমাইনি। মানে আমাকে ওরা বারবার বলছে আমার রেস্টের প্রয়োজন, নালে তো মিল্ক তৈরি হবে না, আমি বারবারই পাম্প করলেও হবে না, রেস্টের প্রয়োজন, আর বেশি করে জল খেতে বলেছে। তো দেখা যাক, এখন একটুখানি খেয়ে যদি শুতে পারি তো শোবো, নাহলে আমার ঘুম আসছে না।
এই হচ্ছে ব্যাপার। চলো আবার তোমাদের সঙ্গে পরে দেখা করব, পরে কথা বলবো, পরে আসছি। এই হচ্ছে আমার এখন ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট বলবো না, এটা একটা সাড়ে আটটার সময় একটা দেয় ব্রেকফাস্ট, আবার দশটার সময় কিন্তু দেবে। এটার মধ্যে রয়েছে স্যান্ডউইচ, আজকে কিন্তু এটা দিয়েছে, এটাও অ্যাপেলই দিয়েছে মনে হচ্ছে যা, হ্যাঁ। আর রয়েছে কিন্তু এটা ছানা। আমি ছানাটাকে প্রথম দিন ভেবেছিলাম কিন্তু রসগোল্লা, আমার রসগোল্লা দিয়েছে কেন, তবে দেখছি না ছানাটা এরকম দিয়েছে, বেশ সুন্দর লাগছে কিন্তু দেখতে। আর এখন আমি মেয়ের জন্য আবার ব্রেস্ট ফিডিং পাঠালাম, পাম্প বোতলে করে ওরা নিয়ে গেল। এখন আমি খাবারটা খেয়ে নেব, চলো তাহলে খেয়ে নিই।
তারপরে দেখো এখানে এখন আমার ডিসচার্জের সব যে ফর্মালিটিসগুলো সব ও মানে করছে। এইখানে তো হয় না, সবই কিন্তু এম ফ্লোরে করে এসেছে। তারপরে এখানেও কিছু ছিল সেগুলো করছে। আর এখানে দেখো একটা হিমালয় সেট দিয়েছে গিফট, আর একটা কেকও কিন্তু ওরা দিয়েছিল কাটার জন্য, কিন্তু এখানে আমরা আর কাটিনি, সেটা বাড়ি গিয়ে কাটবো। আর এখানে এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে বার্থ সার্টিফিকেট করার জন্য, সেগুলো প্রসিডিওরগুলো সব বলে দিচ্ছে, কারণ এখন তো সবই অনলাইনে করতে হবে, সেগুলো ওরা বলে দিচ্ছে যাতে কিছু ভুল না হয়। আর যদিও ভুল হয় সেটা ওরা বলে দিচ্ছে যে ওখানে ফোন নাম্বার দেওয়া থাকবে আর লিঙ্ক থাকবে, আর ওয়ান মান্থ পরে কিন্তু বার্থ সার্টিফিকেট বার করতে হবে। লিঙ্কে গিয়ে যেটা ওরা দিয়েছে ওই লিঙ্কে গিয়ে সব কিছু ফর্মালিটিস যেরকম যা প্রসিডিওর থাকে সেগুলোই করতে হবে, সেগুলো ওরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছিলো। এরপরে আসবে মেডিসিন বোঝাতে, আমার বোঝাবে, তারপরে বাচ্চার বোঝাবে, এইসব। আর জানো তো ওকে কিন্তু এনআইসিইউ থেকে ডাইরেক্ট কিন্তু আমরা নিয়ে বাড়ি যাবো, মানে এখানে কিন্তু আর আমার কাছে আর এখানে দেয়নি।
বসে আছে, ওদের জামা নেই বলে চিল্লাচ্ছিল, শুকাতে পারিনি, সবার জামা ভিজা।
বাহ,
কোথায় যাচ্ছ তুমি এই সব ব্যাগপত্র?
কি করে যাই গিয়ে
হ্যাঁ
যাই গিয়ে আর থাকতে দেবে না, হয়ে গেছে।
যাই হোক, এটা একটু দেখিয়ে দিই, আমি তো দেখাইনি এগুলো।
স্মৃতি স্মৃতি
ওরে খালি বাবু বাবুই বলে যাচ্ছি যতবার ডাকছি।
বাবু আস্তে।
ওরা টেচার দেবে না আমাকে, এই
হ্যাঁ দেবে দেবে, টিচারে কেউ দেবে এখানে না দেবে, বাড়িতে কি করবে?
কিংবা টেচার।
ইস, মাথা খারাপ।
একমাত্র বউ
এদের মনে হচ্ছে সংসার কি।
এত সুন্দর একটা গিফট দিল, আমি তোমাকে গিফট দিলাম,
ওরে বাবা, গিফটের খেলা এখন আমি একেবারে ঝিঙ্গালালা হয়ে গেছে।
দুটো স্পেশাল গিফট তোমার জীবনে আমি দিলাম।
হুম, আর আমি তো তোমার জীবনের সবথেকে বড় স্পেশাল গিফট।
এই যে এখন আমাকে ওরা চেয়ারে করে নিতে এসেছে, নিয়ে এখন কিন্তু যাব কিন্তু আমার ছোট্ট মেয়েকে কিন্তু নিতে যাব। ওখানে কিন্তু রয়েছে, কতক্ষণ দেখিনি, কত ঘন্টা হয়ে গেল। কে সেই কালকে সন্ধেবেলা ওকে প্রায় পৌনে সাতটা মতন ওকে তখন ওখানে নিয়ে গেছে এনআইসিউতে। তারপরে কিন্তু আমি শুধু একবারই ওর কাছে গেছিলাম ওকে খাওয়ানোর জন্য, তারপরে আর ওর কাছে যাইনি, মানে আমাকে নিয়ে যায়নি। জাস্ট ব্রেস্ট পাম্প করে করে দিচ্ছিলাম মানে ফিডিং করানোর জন্য, সেটাই ওরা খাবারটা ওর কাছে নিয়ে গেছে। কিন্তু এখন যে ওর কাছে যাব আমার ভীষণ আনন্দ লাগছে আর মজা লাগছে, আর বাড়িতেও ওকে নিয়ে যাব সেটাও ভীষণ ভালো লাগছে। তো চলো এখন মেয়েকে নিয়ে বাড়ি যাব। আর আজকে যা বৃষ্টি, সেইভাবে ভিডিও করার মতন মানে পরিস্থিতি ছিল না, তাই গাড়িতে আর কিছু ভিডিও করতে পারিনি, বাড়িতে চলে এসেছি ডাইরেক্ট, দেখতেই পাচ্ছ আজকে আমার সোনার কিন্তু গৃহপ্রবেশ। হ্যাঁ, তো চলো এখন ওপরে উঠবো, কারণ ওপরেই থাকবো যেহেতু আতরটা, সেই জন্য নিচে থাকবো না। আর ওর জন্যই তো স্পেশালি তোমরা জানো যে করা, যে যাতে আমার ওখানে নিচে কোনো ছোঁয়া ঠোয়া এসব যাতে করতে না হয়, কিংবা ছোটো ঘরে আমরা এতগুলো লোক কী করে থাকবো, তাই জন্য কিন্তু ওপরটাই এই যে তোমাদের বলতাম এত তাড়াহুড়ো করে কমপ্লিট করার কারণটা হচ্ছে কিন্তু এই একটি কারণ। আর আমার বাবাকে দেখতে পাচ্ছ, বাবারও কিন্তু ভীষণ শরীর খারাপ, মানে জ্বর সর্দি কাশি এইসব, যেহেতু এতটা ধকল হয়েছে বা বাড়িতে পুজো ছিল, তারপর আমাকে নিয়ে অনেক দিন ধরে কিন্তু এই লাফালাফি করার জন্যই কিন্তু শরীরটা খারাপ হচ্ছে। আর এখন ঘরে ঘরে সবারই ভীষণ শরীরটা খারাপ হচ্ছে। আর দেখো আজকে আমার সোনার কিন্তু গৃহপ্রবেশ। হ্যাঁ, এতদিন তো আমাকে সবাই সোনা বলতো, এখন ওকেও কিন্তু আমি সোনাই বলছি। আর বারবার তো বাবু বাবুই মুখ থেকে বেরিয়ে আসছে, যেহেতু বাবু বলে ছেলেকে বলার সবার হ্যাবিট হয়ে গেছে, বাবাও বলছে মাও বলছে, আমরা সবাই বাবুই বলে ফেলছি। আর এখানে দেখো অ্যারেঞ্জ করা হয়েছিল, আমি সব বলে দিয়েছিলাম, আর অরূপও কিন্তু চেয়েছিল এইভাবেই যাতে গৃহপ্রবেশটা হয়। জাস্ট ছোট্ট একটা মানে করেছি, আমার শাশুড়ি তো একা হাতে সব কিছু করতে পারবে না, তাই জন্য আরও কিছু করার ইচ্ছা থাকলেও কিন্তু আমাদের উপায় ছিল না, যেহেতু লোকজন কিছু ছিল না যে লোক হেল্প করে দেবে কিছু করার জন্য, সেই জন্য আর করা হয়নি। নাহলে ইচ্ছা ছিল বেলুন দিয়ে ঘর সাজাবো, মানে আরও অনেক কিছু করার ইচ্ছা ছিল, প্ল্যানিং ছিল, কিন্তু সেভাবে করতে পারিনি। যাই হোক, যতটুকু করতে পেরেছি কিংবা আমার শাশুড়ি করেছে, বলেছিলাম যে যেহেতু মা লক্ষ্মী এসেছে আমাদের জীবনে, আমাদের পরিবারে, তাই চেয়েছিলাম মা লক্ষ্মীর গৃহপ্রবেশ যাতে এভাবেই হয়, যেরকম নতুন বউ আসে বাড়িতে লক্ষ্মী হয়ে, ও যেন আমাদের বাড়িতে মানে লক্ষ্মীর মতনই কিন্তু প্রবেশ করে, লক্ষ্মী সোনা মেয়ে আমার। দেখো তো চাল দিয়ে আমার ছেলে ভিডিও করেছে তো তাই জন্য তোমাদের দেখাতে পারছি না, চালের ওইটা মানে ফেলে তারপরে আলতা, দুধে আলতার মধ্যে পা দিয়ে এখানে একটা নতুন শাড়ি কিন্তু লাল পেরে সাদা শাড়ির মধ্যে পায়ের ছাপটা যাতে ওর থাকে, তো মা সেভাবে করতে পারেনি। আসলে মা ভীষণ ভয় পাচ্ছিলো, এত ছোটো বাচ্চা তো অনেক দিন পরে ধরলো, তাই জন্য মা কায়দা পাচ্ছিল না। আর আমি তো ভাবছিলাম মাই না উল্টে পড়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যতটুকু করতে পেরেছি ততটুকু আমাদের ভীষণ ভালো লেগেছে। আর এখানে দেখো অরূপ এখন এই চালটাকে প্রণাম করে কিন্তু তুলছে।
আর তোমাদের বলেছিলাম না আমাদের একটা কেকও দিয়েছিল আইএলএস থেকে সেলিব্রেট করার জন্য। তো দেখো কেকটা তো বাড়িতে নিয়ে এসেছি, ওখানে তো কাটা মানে কি করে কাটবো, ছেলেও ছিল না আর কেউ ছিল না, ওখানে কেটে লাভ নেই। তাই এখন আমরা বাড়িতে কিন্তু কেকটা কাটবো আর এখন মজা করব, আনন্দ করব। আর এইভাবেই কিন্তু আজকে সারাটা দিন কেটে গেছে দেখো। আর কেকটাও ভীষণ সুন্দর ছিল আর ভীষণ ভালো লেগেছে ওদের ব্যবহারগুলো। আর তোমাদের তো আগেই বলেছি যে আমি একটা পরে ভিডিও করব, পুরো আমার ওটির জার্নিটা, ওটির এক্সপিরিয়েন্সটা পরে শেয়ার করব। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট আর শেয়ার করো। আর এইখানে আমি নিচে থাকবো, এখানে নতুন একটা এখানে কার্লনের গদি এনেছে, সেখানে কিন্তু আমি থাকবো। আর দেখো ছেলে এখন সবাইকে কেক খাওয়াচ্ছে, ও বলছে খাবে না, ও বলছে খাবে না, এই কিন্তু চলছে। তো আমার একটু কষ্ট হচ্ছিলো নিচে বসতে, যেহেতু খাট না এটা। যাই হোক আস্তে আস্তে কিন্তু সবই কিন্তু ঠিক হয়ে গেছে। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আমার সোনার মায়ের গৃহপ্রবেশ তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কিন্তু জানিও। তোমরা কেউ কিন্তু কমেন্ট করছো না, শুধু লাইক করছো অবশ্য, কিন্তু লাইক কমেন্ট না করলে কিন্তু কি করে হবে। আর শেয়ারও কিন্তু করে দিও। আর ভালো লাগলে সত্যি কিন্তু আমার সোনা মায়ের জন্য একটা করে কমেন্ট করো তোমরা। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করবি শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার দুটো বাচ্চাকে কিন্তু তোমরা অনেক অনেক ভালোবাসা দিও, অনেক অনেক আশীর্বাদ করো, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে। চলো টাটা।